নারী মানেই পারি। আমাদের সমাজে সকল ধৈর্যের দায়ভার যেন একটা মেয়েরই হয়ে থাকে। মেয়ে মানেই সব কিছু সহ্য করতে পারে, মেয়ে মানেই সব কিছু ধৈর্য ধরতে পারে, মেয়ে মানেই সব কিছু মেনে নিতে পারে, মেয়ে মানেই সব কিছু মানিয়ে নিতে পারে। আমাদের সমাজ ব্যবস্থায় মেয়েদের প্রতি এখনও কিন্তু বেশ বৈষম্য আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে ও দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন বা শুনছেন, মালিকের দয়ায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া ও ভালোবাসায় আমার মালিকের অশেষ দয়ায় বেশ ভালো আছি। আর যারা অসুস্থ থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন বা দেখছেন না, তাদের সকলের সুস্থতা কামনা করে সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেল থেকে নতুন দিনের নতুন আরও কিছু কাজ ও কথা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি আমার স্বামীর মধ্যে বেশ পরিবর্তন লক্ষ্য করছিলাম। ফোনের কথাগুলো যেন ক্রমশ বেড়েই চলেছে। ইদানিং খেয়াল করছি আমি আসলেও উনি যেন ফোনের কথা একদম বন্ধ করতে পারছে না। মনে হয় যেন খুব গুরুত্বপূর্ণ কথা। অনেক হাসাহাসি মজা করতো উনি ফোনে, আমি বেশ বুঝতে পারছিলাম, কিন্তু কিছু বলার ছিল না, কারণ কী বা বলতে পারি আমি। বাবার বাড়ির দিক থেকে যে কেউ আমাকে সাপোর্ট করবে ওই রকমও তো আমার কেউ নেই। এতদিনে আমার মাও মারা গিয়েছেন। ভাই বছরে একবারও খোঁজ নিতে আসে না বোনটি কেমন আছে। তাহলে কিসের ভরসায় আমি আমার হাজব্যান্ডকে কিছু জিজ্ঞেস করব? সব দোষ মনে হলো যেন আমার। অথচ এ পর্যন্ত যত ডাক্তার দেখিয়েছি আমার কিন্তু কোনো সমস্যা ধরা পড়েনি, আলহামদুলিল্লাহ। আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম, আচ্ছা অনেক বছর তো হয়ে গেল আমি ডাক্তার দেখাচ্ছি, এ পর্যন্ত তো কোনো ডাক্তার আমার কোনো সমস্যা খুঁজে পেল না, আপনি কি একবার ডাক্তার দেখাবেন?
উনি প্রচণ্ড রেগে আমাকে উত্তর দিল, কি বলতে চাচ্ছিস তুই বল? আমার মধ্যে কোনো সমস্যা আছে? আমার পৌরুষত্ব নিয়ে তুই প্রশ্ন তুলছিস? অনেক রাগারাগি হলো। উনি বেশ চেঁচামেচি করলো। উনি আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করলো না। আমি যেন প্রতিদিন নিজেকে নতুনভাবে চিনছি, মানুষটাকে নতুনভাবে দেখছি। পাশের ঘর থেকে আমার শাশুড়ি আসলো। শাশুড়ি মা এসে বলল, কি হয়েছে তোদের? আমি মুখ দিয়ে একটি শব্দও বের করলাম না। আমার হাজব্যান্ড বলল, দেখো মা, কেমন বউ নিয়ে এসেছো ঘরে। ও বলছে আমার নাকি সমস্যা, আমার সমস্যায় নাকি আমি বাবা হতে পারছি না। আমার শাশুড়ি মা বলল, এ আবার কেমন কথা, তুই আমার ছেলেকে এতটা ছোট করছিস? পুরুষ মানুষ হলো সোনার আংটি, তার আবার বাঁকা কিসের? পুরুষ মানুষের কোনো দোষ হয় নাকি? অপয়া মেয়ে কোথাকার। আমার বেশ খারাপ লাগছিল, কিন্তু আমি আর কথা বাড়ালাম না। আমার হাজব্যান্ড আমার সাথে কথা বলা একদম বন্ধ করে দিয়েছে। কিছুদিন পর খেয়াল করলাম ফোন আলাপ আর ফোন আলাপ থাকলো না। আমার হাজব্যান্ডের সাথে একটা মেয়ে আসলো বাসায়। আমার শাশুড়িও বেশ ভালো আপ্যায়ন করছে মেয়েটিকে। আমার খুব কষ্ট হচ্ছিল। আমার শাশুড়ি ওনাদেরকে আলাদা প্লেস করে দিল কথা বলার জন্য। আমাকে বের করে দিল ঘর থেকে। ঘর থেকে বেশ হাসাহাসির শব্দ আসছিল। আমার বুকটা যেন ফেটেই যাচ্ছে। তার কিছুদিন পরই আমার স্বামী সেই মেয়েটিকেই বিয়ে করে নিয়ে আসলো ঘরে। আমি লক্ষ্য করছি আমার স্বামীর সেই চিরচেনা আচরণ, তবে আমার সাথে নয়, আমার সতীনের সাথে। আমি নিজ হাতে আমার স্বামীর ফুলশয্যার ঘর সাজিয়ে দিলাম, অনেকটা কষ্ট নিয়ে। তারপরও দিন কাটছে। ওদের বিয়েরও 6 মাস পেরিয়ে গেল। ওদের সংসারেও নতুন কোনো অতিথি আসছিল না। তখন আমার স্বামী আবার আমার কাছে একটু একটু আসা শুরু করলো। কি জানি তাদের মধ্যে কি হয়েছে। তবে আমার তো বাধা দেওয়ার কোনো অপশন ছিল না, আমি তো ওনার আইনগত স্ত্রী। এইভাবেই দিন কাটছে। তারপর খেয়াল করলাম আমার হাজব্যান্ড তার ছোট্ট বউটিকে নিয়ে ডাক্তারের কাছে ছোটাছুটি করছে। তবে হ্যাঁ, এখন কিন্তু আর আমার সতীনের জন্য নয়, উনি ওনার নিজের চিকিৎসার জন্য ডাক্তারের কাছে ছুটছেন।
ভাবা যায়, যেই স্বামীকে আমি এত বুঝিয়েও পারিনি, খুব সুন্দর আমার সতীনের কথায় উনি ওনার নিজের চিকিৎসা করছেন। নিজের নিজেকে অনেক ছোট মনে হচ্ছিল। আমিও তো ওনার সংসার করেছি, আমি কেন বোঝাতে পারিনি? নিজেই নিজেকে আবার সান্ত্বনা দিলাম, আমি যা পারিনি তা আমার বোনটি তো পেরেছে। তারপরও ওদের কুল জুড়ে একটা সন্তান আসুক, আমার স্বামী বাবা ডাক শুনুক, মন থেকে চাইতাম। তারপর 6 মাস পেরোতেই আমি প্রেগনেন্ট হলাম। ভাবা যায়, আল্লাহ তাআলা এ কেমন পরীক্ষা নিল আমার। উনি যদি আমাকে মা ডাক শোনাবেনই, তাহলে ঘরে সতীন কেন আনলো? আমি ভয়ে ভয়ে প্রথম 2 মাস কাউকে বলিনি। তারপর আমার শাশুড়ি বুঝতে পারল, বিচক্ষণ মানুষ কি না। উনি বুঝে ওনার ছেলেকেও জানালো। সংসারে বেশ কদর বেড়ে গেল আমার। আমি খেয়াল করলাম কেন যেন সেই চিরচেনা সংসারটা আমি ফিরে পেয়েছি। আসলে সব কিছুর মূলেই কি স্বার্থতা লুকিয়ে থাকে? এটাই কি সংসারের প্রাপ্তি? নিজেই নিজের কাছে অনেক প্রশ্ন করলাম। আমার ভালোবাসার কি মূল্য নেই? সবটাই স্বার্থপরতা? আমার কোল জুড়ে একটা ছেলে সন্তান আসলো, আলহামদুলিল্লাহ। বছর ঘুরতে না ঘুরতেই আমার সতীনও সন্তানের জন্ম দিল। ওরও আলহামদুলিল্লাহ একটা ছেলে সন্তান হয়েছে। বাড়ি জুড়ে বেশ আনন্দ। এইভাবে করতে করতে আমার 2 ছেলে, ওর এক ছেলে, আমাদের 3 সন্তানের সংসার বেশ ভালোই কাটছিল। আমার বড় ছেলের বয়স যখন 10 বছর, ঠিক তখনই আমার হাজব্যান্ড মারা যায়। আল্লাহ যেন নতুনভাবে আমাকে আবার পরীক্ষায় ফেলল। আমার সতীন মরণব্যাধি ক্যান্সার আক্রান্ত হলো। ও তিলে তিলে মৃত্যুবরণ করল। 3 সন্তান নিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল আমার। ছেলেগুলো অনেক ছোট, ওদেরকে দিয়ে যে কাজ করাবো তারও উপায় ছিল না। নিজেই সংসার টানতে গিয়ে মানুষের বাসায় কাজে জড়িয়ে পড়লাম। মানুষের বাসায় কাজ করতে করতে ছেলেদেরকে বড় করছিলাম। আমার জীবন যেন মালিক যুদ্ধ দিয়েই রচনা করেছেন।
গল্পের বাকি অংশটুকু আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আসলে জীবনে প্রতিটি মানুষের জীবনই হয়তোবা এরকম, জীবনের শুরুটা যার দুঃখ দিয়ে হয়, শেষটাও হয়তোবা মালিক এইভাবেই লিখে থাকেন। আজকে আর ভিডিও রিলেটেড তেমন কিচ্ছু বলতে পারিনি আমার আপুদের সাথে। অসুস্থ অবস্থায় আমার ঘরের কি অবস্থা হয়েছিল সেগুলোই গুছালাম আপনাদেরকে সাথে নিয়ে। আজকের ভিডিও থেকে আমি এখানেই বিদায় নেব। মালিকের দয়ায় সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।